ইলাস্ট্রেটরে আমরা বাংলা লিখতে গেলে আমাদের একটা সমস্যার সম্মুখীন হয়, সেটা হচ্ছে ফন্টগুলো ভেঙে যায়। আমরা যদি কোনো ফন্ট আমরা যদি বাংলা লিখি, দেখেন যেমন আমি এখানে লিখছি
এই দেখি তো তার করতেছে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
হ্যাঁ।
এখন দেখেন আমার এই ফন্টটা কিন্তু ভেঙে গেছে, এই ফন্টটা আমার ভেঙে গেছে। এখন এটা আমরা কিভাবে ফিক্স করব? এটা খুব সহজে ফিক্স করতে পারবেন। সেটার জন্য আপনার হচ্ছে যেতে হবে ইলাস্ট্রেটরের এডিটে, এডিট থেকে যেতে হবে প্রিফারেন্স, প্রিফারেন্স থেকে যেতে হবে টাইপ, এবং সেখান থেকে আপনার এখানে যে শো এন্ডিক অপশনস এইটাকে আপনার ক্লিক করে দিতে হবে। এবার আপনি ওকে দিবেন। দেওয়ার পরে এবার যদি আপনি বাংলা লেখেন, যেখানে আমি আবারও লিখছি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তো এইভাবে হচ্ছে আমরা খুব সহজেই ইলাস্ট্রেটরে বাংলা ফন্ট ভেঙে যাওয়ার ইস্যুটা সলভ করতে পারি। ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য।